ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আমরা তো আপনাদের ফার্মে চলে আসছি। আপনাদের ফার্মে খুব চমৎকার একটা ব্যাপার আছে যেটা আমার দর্শক বন্ধুরা জানবে, সেই ব্যাপারে আমরা আসলে কথা বলবো আপনার সাথে। তো এর আগে ফয়সাল ভাই আপনার ফার্মের নামটা একটু যদি বলতেন।
আমার ফার্মের নাম Faisal agro farm.
Faisal agro farm. বন্ধুরা আমরা ফয়সাল এগ্রো ফার্মে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন ফয়সাল ভাই আমাদের সামনেই আছে। তো ফয়সাল ভাই কোরবানি উপলক্ষে এবার কি আয়োজন করেছে সেটা আমরা জানবো। ফয়সাল ভাই যদি বলতেন কিছু।
জি, আমার এখানে আপনার আহ, ষাঁড় আছে, মহিষ আছে, তারপরে আলবেফেনিও আছে।
আচ্ছা, আলবাফিনিওটা দেখবো আমরা আজকে, দর্শকদের দেখাবো, প্লাস আরো ষাঁড় বা মহিষ যেটা আছে। ফয়সাল ভাই ফার্মে আমরা যেটা দেখেছি মহিষের সংখ্যা সম্ভবত বেশি।
জি, মহিষ আপনার আছে ষাটটা, আর ষাঁড় আছে অনেকগুলা।
আচ্ছা, এগুলো কি সব কোরবানির জন্য আপনি প্রস্তুত করেছেন?
জি হ্যাঁ, কোরবানির জন্য আমি প্রস্তুত করছি।
আচ্ছা, আমরা এখন তাহলে আলবেফিনো আলবেফিনো দেখবো।
জি
দর্শক আমরা দেখতে পাচ্ছেন ফয়সাল ভাইয়ের পেছনে দেখেন খুব চমৎকার বিউটিফুল, মানে আসলে সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে। চমৎকার গায়ের রং। এগুলো কোথায় কালেক্ট করেছেন বা এগুলো কেমন দাম সেগুলো সম্বন্ধে ফয়সাল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ফয়সাল ভাই যদি বলতেন যে আপনি আলবেফিনো গুলো কতদিন ধরে আপনি ফার্মে রেখেছেন?
জি, আমি আপনার ছয় মাস হয়েছে কেনা হয়েছে।
আচ্ছা, এগুলো বেসিক্যালি কোন দেশি?
এগুলা আসলে আপনার বাইরের দেশের, আমি সম্ভবত আমার অতটা জানা নেই, কিন্তু আমি শুনছিলাম একবার আসামের এগুলা।
আচ্ছা আচ্ছা
তো এগুলা পাওয়া খুব কষ্টকর। আমি একজনের কাছ থেকে আনছি, আপনার অনেক খরচ আমার অনেক পড়ছে, তো এগুলো শখ করে আমার কেনা হয়েছে।
আচ্ছা
যদি ওরকম ভালো কোনো কাস্টমার, শৌখিন কাস্টমার পাই তাহলে তাদের কাছে আমি সেল করি।
আচ্ছা আচ্ছা। তো ফয়সাল ভাই বেসিক্যালি যেটা আপনার কাছে আজ ছয় মাস ধরে এগুলো আছে, তো আলবেফিনো গুলো কি আপনার কাছে তিনটে আলবেফিনো আছে?
জি না, দুইটা দুইটা দুইটা, হ্যাঁ।
দুইটা আলবেফিনো, আর ওই
আর ওই ওইটা ওইটা হলো আপনার দেশি মহিষ, ইন্ডিয়ান ইন্ডিয়ান মহিষ, কিন্তু দেশি বলে ওগুলা।
কিন্তু ওগুলো ওটাও আলবেফিনোর মতো আমি ভাবছি ওটাও আলবেফিনো হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি যদি বলতেন যে এগুলো আসলে দাঁতের ব্যাপার যেহেতু আছে, এগুলো কয় দাঁতের?
এই এগুলো এখনো দাঁতে নাই, কিন্তু ওই আমি তো শুনছি যে ওই শিংগুলা নাকি যে ওদেরকে শিংগুলা জন্য এগুলো আপনার ওই এক বিঘা নাকি কতখানি হলে যে কোরবানি উপযোগী, তো এটা কোরবানি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি এগুলোর লাইভ ওয়েট কত হতে পারে এক একটার?
আমি তো লাইভ ওয়েট আমি এটা মাপি নাই, তো আমার হলো আপনার কাস্টমার আসবে দেখবে, তো তাদের সাথে আলোচনা সাপেক্ষে দামাদামি হবে আমার।
ও, আপনি লাইভ ওয়েট ব্যাপারটা ওভাবে দেখছেন না, মানে আপনার সৌন্দর্যের উপরে দামটা চাচ্ছেন।
না না না, সৌন্দর্যের উপরে হ্যাঁ। আর আমার তো ন্যাচারাল খাবার, আর আমার খাবারগুলো অনেক কস্টিং পড়ে, খরচ আমার খরচগুলো অনেক বেশি। তো আমার কাছ থেকে যারা নিবে তাদের দাম একটু বেশি হলেও কিন্তু অনেক ভালো পাবে।
হ্যাঁ, এটা একটা ফ্যাক্ট আপনি যেটা বলেছেন যে বিশেষ করে খাবারের ব্যাপারটা।
হ্যাঁ,
ফয়সাল ভাই, খাবারের ব্যাপারটা অনেকেই অনেক রকম ভাবে করে, তো আপনি বলছেন যে ন্যাচারাল যে ব্যাপারটা সেটা করছেন।
তারপরে আপনার আমি গতবার যেগুলো বিক্রি করছি যারা নিছে, তারপরে তারা আমাকে বলছে যে আপনার গরুতে আমি তেল চর্বি অনেক কম পাইছি, তারা অনেক খুশি।
আচ্ছা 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 আচ্ছা
আমার গরুতে আপনার মাংসটা বেশি হয়, তেল তেল চর্বি খুব খুবই কম।
আচ্ছা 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 আচ্ছা, ফাইন ফাইন ফাইন। তার মানে আপনি খাবারের ব্যাপারটা খুব সিরিয়াসলি দেখেন ব্যাপারটা ন্যাচারাল ফুডের উপরে। আচ্ছা, তো এখন আমার বন্ধুরা তো দর্শক বন্ধুরা যারা আছে তারা তো জানতে চাইবে এটা দাম কেমন, আলবাফেনোর দাম কেমন চাইছেন আপনি?
আমি তো এখনো এগুলা আমি তারা আসুক, আইসা দেখুক, আইসা দেখার পরে তারপরে আমি তাদের সাথে এমন একটা দাম চাবো যেন তারা নিতে পারে।
হ্যাঁ, মানে কোনো কি ধারণা দেওয়া যায়? দর্শকরা তো আসলে জানতে চায় অনেক কিছু, আসলে দেখা যায় ভিডিও দিলে ওনার প্রাইসটা বেশি সিরিয়াসলি জানতে চায়, তো একটু যদি।
হ্যাঁ, আমি এগুলোর এই আলবেফেনের দামগুলো হাইট রাখতেছি, তো সরাসরি আমি এগুলোর দামগুলো বলবো, কিন্তু আর অন্যগুলো যেগুলো আছে আমি এগুলো দাম বলে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আলবাফেন এগুলো জন্য যোগাযোগ করার জন্য আপনি যদি আপনার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিতেন।
হ্যাঁ, আমার ঠিকানা আপনার বক্তারপুর জামে মসজিদের সাথে, ফয়সালের ফার্ম বললেই সবাই চিনবে। আর আমার নাম্বার হলো zero one six eight zero eight zero চারটা two double two double two লাস্টে।
আচ্ছা বন্ধুরা, আপনার ফোন নাম্বার পেয়েছেন, এটা বক্তারপুর জামে মসজিদের সাথে সাভার।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা থেকে যারা আসবেন তারা সাভার বাস স্ট্যান্ডে এসে রিক্সাওয়ালাকে বললেই হবে যে বক্তারপুর যাবো, জামে মসজিদের কথা বললে হবে।
হ্যাঁ, সেখানে আইসা ফয়সালের ফার্ম বললেই সবাই দেখাই দিবে।
সাথে আর ফয়সাল ভাইয়ের ফোন নাম্বার তো রইলো, আপনার ফোন নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ফয়সাল ভাই আপনিও ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।